কিভাবে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করবে এই ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেব। তার জন্য প্রথমেই তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পরে উপরে ডান দিকে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনটায় ক্লিক করবে। এরপরে কিন্তু এরকম একটা পেজ পাবে। এই পেজটাতে দেখো একটা কিন্তু সেটিংয়ের সিম্বল আছে, এই সেটিংয়ের সিম্বলটাই ক্লিক করবে। এরপরে এরকম একটা পেজ বেরোবে, উপরে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তার ঠিক নিচে লেখা আছে পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসে এখন ক্লিক করবে। এরপরে এরকম একটা আবার পেজ পাবে, এইখানে বড় বড় করে লেখা আছে প্রোফাইল, এই প্রোফাইলের উপরে ক্লিক করবে। এরপরে আমাদের প্রোফাইলটা বেরিয়ে যাবে, আমাদের প্রোফাইলের উপরে এরপর ক্লিক করতে হবে। এরপরে কিন্তু এরকম একটা পেজ পাবে, এইখানে দেখো অনেক অপশান আছে। প্রথমে লেখা আছে নেম, এই নেম অপশানটাই ক্লিক করতে হবে। এরপরে এরকম একটা পেজ বেরোবে, দেখো দুটো বক্স আছে, first name, last name, middle name. এইখানে তুমি যে নামটা চেঞ্জ করে দিতে চাও সেই নামটাই দুটো বক্সে লিখবে। দেখো আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেমটা অল্টারনেট করে চেঞ্জ করে দিলাম। তুমি যে নামটা চেঞ্জ করতে চাও সেই নামটা এখানে দেবে। দেওয়ার পরে নিচে দেখো লেখা আছে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জ লেখাটাই ক্লিক করবে। এরপরে নিচে দেখো লেখা আছে সেভ চেঞ্জেস, এই সেভ চেঞ্জেস লেখাটাই ক্লিক করতে হবে। দেখো লেখা উঠেছে নেম আপডেটেড সাকসেসফুলি, আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এইভাবে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করে নেবে। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে।